নমস্কার সকলকে, যোগা উইথ রূপার পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজকে আমি একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও বানাচ্ছি কোমরে ব্যথার জন্য। বিভিন্ন কারণে আমাদের কোমরে ব্যথা হয়, হঠাৎ কোনো কারণে কোমরে লেগে গেল, তখন কিন্তু আমরা কোমরে ব্যথায় কষ্ট পাই। এবং অনেক সময় কোষ্ঠকাঠিন্যের জন্য কোমরে ব্যথা হয়, ঠান্ডা লাগলে হয়, বারবার ওঠানামা করলে হয়, বিভিন্ন অতিরিক্ত পরিশ্রম করলে, অতিরিক্ত কাজ করলে তখন কিন্তু আমাদের কোমরে ব্যথা হয়। কতগুলো এক্সারসাইজ দেখাচ্ছি, দেখে নিন এক্সারসাইজগুলো।
পুরো শুয়ে ফেলে শ্বাস নিয়ে কোমরকে আকুঞ্চন প্রসরণ ধীরে ধীরে করুন। কোমরকে টানবো, ছাড়বো। শরীরের সামনে পোর্শন, পেছনের পোর্শন কিন্তু ওঠানামা করবে না। তারপর দেখুন হাত দিয়ে আমি পাকে ধরে নিলাম, কোমরকে ওপরে তুললাম। বড় বড় কোমরের অপারেশনের পরও কিন্তু এই এক্সারসাইজটি করতে দেয়। বেশ 20 বার 25 বার এই এক্সারসাইজটি করতে হবে। হাত দিয়েও আপনি কোমরকে ওপরে তুলতে পারেন, আবার হাত নামিয়েও ধরে রেখে দিতে পারেন কোমরকে বেশ কিছুক্ষণ। ভীষণ উপকারী, কোমরের যে কোনো সমস্যায় এই এক্সারসাইজ করুন। থার্ড এক্সারসাইজটা দেখে নিন। পা দুটোকে জোড়া করে যেদিকে ফেলবো তার উল্টো দিকে আমার মাথা যাবে। যেদিকে আমার পা পুরো স্পর্শ করেছে গোড়ালির ওপর গোড়ালি, হাঁটুর ওপর হাঁটু, ঠিক তার উল্টো দিকে আমার মাথা, পুরো পায়ের হাঁটুর ওপর হাঁটু, গোড়ালির ওপর গোড়ালি, কোমর পুরো বেন্ড হয়ে যাচ্ছে, কাঁধ মাটিতে স্পর্শ করছে।
এটা কিন্তু মনে হয় একটু অন্য দিক থেকে দেখা যাবে, এত দূর থেকে তো। এবার পাটাকে ফাঁক করব,
এবার পাটাকে ফাঁক করে নিলাম, হাঁটুটা গোড়ালিতে গেল আর কাঁধ ওদিকে স্পর্শ করে রইল।
পায়ের হাঁটুটা গোড়ালিতে থাকবে, আবার এই পায়ের হাঁটুটা গোড়ালিতে থাকবে, মাথাটা এদিকে থাকবে।
হাঁটুটা গোড়ালিতে গেল, মাথা পুরো উল্টো দিকে, কোমর পুরো ঘুরে গেল। খুব কোমরে ব্যথায় সঙ্গে সঙ্গে আরাম পাবেন, যতবার করবেন ততবার আরাম পাবেন। সারা বছর যদি করেন আর কোমরে ব্যথা আপনার দ্বিতীয়বার হবে না। মোক্ষম এক্সারসাইজ কোমরের এই 5টি এক্সারসাইজ যারাই করেছে তারাই উপকার পেয়েছে এবং সারা জীবন করে চলে।
হলো, এবারে এক পা সোজা, এক পা ভাঁজ, ঠিক আছে? এইভাবে আমরা শোবো, হাঁটুটাকে মাটিতে ঠেকাবো,
হাঁটুটাকে আমি মাটিতে ঠেকাবো, এদিকে আমার কাঁধ এদিকে থাকবে, মাথা এদিকে থাকবে।
এই হাত এই কাঁধ মাটিতে থাকবে।
যেদিকে হাঁটু ঠেকাচ্ছি তার উল্টো দিকে মাথা এবং পা।
সেম জিনিস এ পা ভাঁজ করবো, এ পা সোজা। এই হাঁটুটা মাটিতে দেখবে, এটা হাতটা এখানে।
ভীষণ উপকারী, ভীষণ উপকারী কোমরের যে কোনো সমস্যার জন্য।
এই হলো কতগুলো এক্সারসাইজ।
কোমরে ব্যথা হলে নিচু হয়ে কিছু করার চেষ্টা করবেন না, পাকে উল্টে দিন।
আবার আমি পাটাকে ফোল্ড করে নিয়ে করতে পারি, পাটাকে নামাতে পারি, এতে কোমরে টান পড়বে।
এবার পাকে টান করুন, নিচে নামান। পাকে পাশে নিয়ে এসে পাকে টান করে নিচে নামান, কোমরে দেখবেন টান পড়বে।
সেম জিনিস এই পাটাকে আমি এ পাশে নিয়ে নিলাম, নিয়ে পাটাকে ব্যাক।
কোমরে ব্যথার জন্য কতগুলি অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, যেটা নিচু কম হবেন, সোজা হয়ে ব্যায়াম করবেন, শুয়ে ব্যায়াম করতে পারেন এবং ভারী জিনিস তুলবেন না।
আচ্ছা, এবারে কেটে দাও, এবার চিত হয়ে।
বিপরীত দিকে শ্বাস নিয়ে ওপরে ওঠা, ভুজঙ্গাসন। আস্তে আস্তে বেন্ড করে হাত কিন্তু আমার শরীরে ঠেকে আছে, কোনোই শরীরে ঠেকে থাকবে, তবে কোমরে চাপ লাগবে। প্রথমে অনেকটা উঠছি, তারপর আস্তে আস্তে কোমরকে নিচু করে হাত দুটোকে চেপে শরীরে ঠেকিয়ে রাখছি এবং শ্বাস ধরে রাখছি। পেছন ঘুরে বাঁ দিক ঘুরে ডান দিক, ডান দিক দিয়ে ঘুরে বাঁ দিক। দেখুন কোমর বেন্ড হবে। মোক্ষম এক্সারসাইজ কোমরের এই কটি। যত রকম কোমরের সমস্যা আছে অবশ্যই কমে যাবে। বারবার করুন, দিনে দুবার করুন। খুব সিরিয়াস কন্ডিশনেও আপনারা এই আসনগুলি করতে পারেন, এতে আপনাদের কোনো রকম প্রবলেম হবে না। পাটাকে ধীরে তুলে তারপর সেটাকে আমরা হাত দিয়ে তুলে দিচ্ছি। দুটো পাকে একসঙ্গে তুললাম। শ্বাসকে ধরে রাখার চেষ্টা করবেন, না পারলে শ্বাস ছেড়ে দেবেন। পরের এক্সারসাইজটি দেখুন, কোমরকে নামাবো তুলবো, কোমরকে নামাচ্ছি তুলছি। খুবই সুন্দর এক্সারসাইজ, ভীষণ উপকারী। যে পা তুলছি তার বিপরীত হাত তুলে ব্যালেন্স করে রেখে দিচ্ছি।
ধীরে ধীরে আমরা হাঁটুকে মুড়ে বসার চেষ্টা করছি। কোমরের জন্য উপকারী। মাথাকে মাটিতে ঠেকালাম। ধীরে ধীরে করবেন, সামর্থ্য অনুযায়ী করবেন। আজকে এই পর্যন্তই।